সুপ্রিয় দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আসলে হয়তো অনেকজন আসলে কি আপনারা হচ্ছে যারা হচ্ছে পোশাক কাটিং শিখতে যাচ্ছেন বা সেলাই শিক্ষা শিখতে যাচ্ছেন, মানে এটা একটা কিন্তু হচ্ছে পূর্ণাঙ্গ জামার চিত্র, এটা একটা পূর্ণাঙ্গ জামার চিত্র, এটা হচ্ছে পূর্ণাঙ্গ একটা জামার চিত্র। তো এখন এই জামাটা আপনারা তৈরি করবেন, হচ্ছে কিন্তু অনেকজন আছে যে আসলে জামাটা তৈরি করতে গেলে পোশাকটার হচ্ছে কিন্তু কি নাম জানে না, পোশাকটার কি নাম জানে না, মানে হচ্ছে কোনটার কি লাইন, অনেকজন হচ্ছে কি লাইন জানে না। মনে করেন এখানে আমরা হচ্ছে কি যদি গোল জামা তৈরি করি তাহলে এইভাবে রাউন্ড দেবো, আর যদি হচ্ছে কি এইভাবে টেবিল দিই তাহলে হচ্ছে টেবিল গলা হবে। তো যাই হোক, এখানে হচ্ছে কি আজকে আমি হচ্ছে পূর্ণাঙ্গ মানে একটি জামার হচ্ছে পূর্ণাঙ্গ কি কি নাম আমি সব আপনাদের এখানে হচ্ছে লিখে মানে লিখে দেওয়া আছে, আরেকবার বলতে চাচ্ছি। তাহলে হচ্ছে এরকম একটা হচ্ছে আপনার আগে চিত্র অঙ্কন করবেন। চিত্র অঙ্কন করে এই যে প্রথমে যে এই লাইনটার নাম, এটার নাম হচ্ছে মানে গলা, এই যে থ্রি ইঞ্চি যেটা নেওয়া আছে সেটা হচ্ছে গলা। তারপর হচ্ছে ফাইভ ইঞ্চি যেটা নেওয়া আছে এটা হচ্ছে মোহরা, তারপরে গলার পরে মোহরা নেবেন। তারপরে হচ্ছে শেস্ত, কি আছে শেস্ত, শেস্ত আছে যে ষোলো ইঞ্চি, ষোলো ইঞ্চি মানে সিক্সটিন, এটা হচ্ছে ষোলো ইঞ্চি নেওয়া আছে শেস্ত। তাহলে হচ্ছে গলা মোহরা শেস্ত, তাহলে হচ্ছে কি এই লাইনটার নাম বলে গলা, এই লাইনটার নাম বলে মোহরা, আর এই লাইনটার নাম বলে শেস্ত। তারপরে আপনারা নেবেন লম্বা, কি নেবেন লম্বা, এখানে হচ্ছে থার্টি প্লাস টু, তার মানে হচ্ছে থার্টি হচ্ছে মানে লম্বা, আর এই যে প্লাস প্লাস আর হচ্ছে দুই ইঞ্চি হচ্ছে প্লেট, দুই ইঞ্চি কি প্লেট, প্লেট হচ্ছে কি ওই যেটা হচ্ছে পায়েরটা মানে পোশাকটা যখন হচ্ছে কি মুড়ে দেয় বা ওটাই হচ্ছে প্লেট। তাহলে দেখেন আমরা হচ্ছে এই লাইনগুলোর নাম হচ্ছে খেয়াল করি, ভালো করে দেখেন। তাহলে হচ্ছে এটা হচ্ছে গলা, এটা হচ্ছে মোহরা, এটা হচ্ছে শেস্ত, এটা হচ্ছে লম্বা। তাহলে এই লাইনের দাগ করা আমাদের শেষ। এখন আমরা পরবর্তী লাইনে যখন হচ্ছে দাগ করব, তারপরে এইখান থেকে এটা হচ্ছে জিরো বিন্দু, মানে এটাই হচ্ছে মূল বিন্দু বা জিরো। এই জিরো থেকে এদিকে লাইন নিতে হবে আর এই জিরো থেকে এদিকে লাইন নিতে হবে। তাহলে এখান থেকে যদি আমরা তিন নেই, তাহলে এই তিন ইঞ্চি এই লাইনটার নাম হচ্ছে পুট গলা, এই লাইনটার নাম কি হচ্ছে পুট গলা। তারপরে এখান থেকে যে লাইনটা টানবো এর নাম বল হচ্ছে পুট লাইন। তাহলে হচ্ছে এখানে তিন ইঞ্চি নিচে, এখানে হচ্ছে ছয়, তাহলে হচ্ছে পুট গলা আছে তিন আর পুট লাইন হচ্ছে কত ছয়। তারপরে এই যে লাইনটা আছে এর নাম হচ্ছে ছাতির লাইন, এর নাম হচ্ছে ছাতির লাইন, ছাতির লাইন বা বডি, ছাতির লাইন বা বডি। তারপরে এই ষোলো থেকে একটা যে লাইন টানবেন এর নাম হচ্ছে কোমর লাইন, এর নাম হচ্ছে কি কোমর লাইন। তারপরে এখানে যে লাইনটা আছে এর নাম হচ্ছে কি ঘেরে লাইন। তারপর হচ্ছে প্লেট লাইন, এর নাম হচ্ছে কি ঘের লাইন, এর নাম হচ্ছে প্লেট লাইন। তাহলে দেখেন তো দর্শক, আমরা পুট গলা নিলাম, পুট লাইন নিলাম, ছাতির লাইন নিলাম, কোমর লাইন নিলাম, ঘের লাইন নিলাম এবং প্লেট লাইন নিয়ে নিলাম। তারপরে এখন হচ্ছে কি এই যে ছাতির লাইন এখানে টানা আছে নয়, কোমর লাইন আছে চার, তারপর হচ্ছে কি এখানে সাইড ফাড়া। যেহেতু এটা একটা জামা, মনে করেন আমরা এটা একটা কি কামিজের চিত্র, কিসের চিত্র? কামিজের চিত্র। এটা হচ্ছে কি কামিজের চিত্র, মানে কামিজের চিত্র, চিত্র কামিজের চিত্র। তাহলে হচ্ছে কি এটা একটা কামিজের আমরা চিত্র যদি অঙ্কন করি তাহলে হচ্ছে এই যে কোমর লাইন থেকে নিচে চার বা পাঁচ ইঞ্চি নেবেন সাইড ফাড়া। তাহলে আমি আরেকবার বলি, দেখেন তো এই যে গলা, এইটা হচ্ছে গলা, এটা হচ্ছে মোহরা, এটা হচ্ছে শেস্ত, এটা হচ্ছে লম্বা এবং প্লেট, তারপর এটা হচ্ছে পুট গলা, এটা হচ্ছে পুট লাইন, আর এটা হচ্ছে ছাতির লাইন, এটা হচ্ছে কোমর লাইন, আর এটা হচ্ছে ঘের লাইন, এটা হচ্ছে প্লেট লাইন। আমাদের একটা পেজ আছে, পেজের নাম হচ্ছে জুই আপু পঞ্চগড় চারশো সাতাশ, লিখে আপনারা সার্চ দিতে পারেন। আর এটা হচ্ছে কি কামিজের চিত্র। দেখেন তো দর্শক, এখানে যে হাতাটা দেওয়া আছে, হাতাটা দেওয়া আছে না, তো এটাই হচ্ছে কি একটা হাতা। তাহলে একটা জামার আমরা চিত্র যখন অঙ্কন করব, জামার চিত্র অঙ্কনের সময় কোনটা লাইনের কি নাম, তাহলে এখন আমাদের তো জানা হয়ে গেল। তো আমি আরেকবার বলি, আপনারা হচ্ছে সুন্দর করে দেখেন। তাহলে প্রথমে হচ্ছে কি তিন ইঞ্চি গলা, পাঁচ ইঞ্চি মোহরা, ষোলো ইঞ্চি শেস্ত, আর তিরিশ ইঞ্চি এবং দুই ইঞ্চি লম্বা এবং প্লেট। তাহলে গলা গেল, মোহরা গেল, শেস্ত গেল, লম্বা গেল। এবার আমরা নেব পুট গলা, পুট গলা, পুট লাইন, তারপরে নেব ছাতির লাইন, তারপরে কোমর লাইন, তারপর হচ্ছে ঘের লাইন, তারপর হচ্ছে প্লেট লাইন, তারপর হচ্ছে নয়, তারপরে ছয়, তারপরে আট, তারপর হচ্ছে কি ষাট ফাড়া, আর এই হচ্ছে এগারো বারো। তাহলে দর্শক, আর আমাদের এখানে হচ্ছে কি যারা যারা শিখতেছেন বা হচ্ছে আমাদের যেগুলো শিক্ষার্থী, মানে আপনাদের হচ্ছে কি খাতাতে চিত্র অঙ্কন করা নাই, তাহলে হচ্ছে কি আপনারা আমাদের এই চিত্রগুলো দেখে মানে কোনটার কি নাম আপনারা হচ্ছে কি সুন্দর করে লিখে নিতে পারেন, তাহলে হচ্ছে কি আপনাদের কোনো সমস্যা হবে না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, সবার সুস্বাস্থ্য মঙ্গলময় জীবন কামনায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।